শক্তি চট্টোপাধ্যায়ের লেখা অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে দেয়ালির আলো মেখে নক্ষত্র গিয়েছে পুরে কাল সারা রাত কাল সারা রাত তার পাখা ঝরে পড়েছে বাতাসে ঝড়ের বালিতে তাকে চিকি চিকি মাছের মতন মনে হয় মনে হয় হৃদয়ের আলো পেলে সে উজ্জ্বল হতো সারা রাত ধরে তার পাখা খসা শব্দ আসে কানে মনে হয় দূর হতে নক্ষত্রের তামুইল উলট পালট হয়ে পড়ে আছে আমার বাগানে এবার তোমাকে নিয়ে যাব আমি নক্ষত্র খামারে নবান্নের দিন পৃথিবীর সমস্ত রমি। পর্দাগুলি নিয়ে যাব নিয়ে যাব শেফালির চারা গোলা বাড়ি থেকে কিছু দূরে রবে সূর্যমুখী পাড়া এবার তোমাকে নিয়ে যাব আমি নক্ষত্র খামারে নবান্নের দিন যদি কোনো পৃথিবীর কিশলয়ে বেশি থাকো ভালো যদি কোনো মানবিক পর্যটনে জানানার আলো দেখে যেতে চেয়ে থাকো তাহাদের ঘরের ভিতরে আমাকে যাবার আগে বলো তাও নেব সঙ্গে করে ভুলে যেও নাকো তুমি আমাদের উঠানের কাছে অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে